তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এ এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। এই সিরিজের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। গোয়েন্দাদের রাখার একটি কক্ষে আইওনাকেও রাখা হয়েছিল। সে তার পিতার সাথে দেখা করার জন্য সেখান থেকে বের হয় এবং হাঁটতে থাকে। অন্ধকারের মধ্যে আচম্বিত পেছন থেকে মুখে কালো কাপড় পেঁচিয়ে কেউ তাকে জাপটে ধরল। শক্ত সমর্থ দুটি বাহু তাকে তুলে নিল। হাত পা ছড়িয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে ব্যর্থ হল আইওনা। নীরব রাতের শুনশান সড়ক ধরিয়ে এগিয়ে চলল অপহরণকারীরা। সামনে গিয়ে ওরা ওকে কম্বল দিয়ে ঢেকে গাটুলির মতো কাঁধে তুলে নিল। আধা ঘন্টা চলার পর ওকে কাঁধ থেকে নামিয়ে কম্বল সরিয়ে দেওয়া হলো। একটা কক্ষে চারজন লোক বসে আছে, পাশে দুটি মাটির প্রদীপ। ও হতবাক হয়ে চারজনের দিকে তাকালো। তোমরা এখনো এখানে? মিস্টার ডিউক, আপনিও? আমরা গিয়ে আবার ফিরে এসেছি, জবাব দিল ডিউক, তোমাদেরকে মুক্ত করার জন্য। তোমাকে পেয়ে ভালোই হলো। গোয়েন্দা মেয়েদেরকে মুক্ত করার জন্য ক্রাক থেকে পাঠানো হয়েছে চল্লিশ জন কমান্ডার সদস্য। মিস্টার ডিউক এদের কমান্ডার। ব্রিটেনের অধিবাসী, নাশকতামূলক কাজে অভিজ্ঞ। এদের বলা হয়েছে সুবাকে যেসব গোয়েন্দা রয়ে গেছে তাদের সংগঠিত করে নাশকতামূলক কাজ করতে। আস্তাবলে ঢুকে ঘোড়ার খাদ্যে বিষ মিশানো, ছাউনির লঙ্গরখানার খাবারে বিষ মিশানো সহ বিভিন্ন প্রকার সন্ত্রাসী কাজ করবে। এর আগেও একবার ডিউক আইওনাদের দলপতি ছিল। ডিউকের সাথে ছিল ওর ভালো সম্পর্ক, কিন্তু এখন তাকে দেখেই ওর মনে প্রচণ্ড ঘৃণা এবং প্রতিশোধের আগুন জ্বলে উঠল। কিন্তু সংযত হলো ও। এখন ঘৃণা প্রকাশের সময় নয়। ডিউক ভাবতেই পারেনি আইওনার পৃথিবী বদলে গেছে। ওকে জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছিলে? আইওনা বলল, সুযোগ পেয়ে পালিয়ে এসেছি। আমরা চল্লিশ জন কমান্ডো গোয়েন্দা নির্যাতিত মুসলমানের ছদ্মবেশে সুবাক এসেছি। বিচ্ছিন্ন গোয়েন্দাদের একত্রিত করেছি। তোমরা যেখানে থাকো দূরাত থেকে সে বাড়িতে নজর রাখা হচ্ছে। প্রহরীদের গতিবিধি লক্ষ্য করার জন্য আজও দুজন গিয়েছিল। অযাচিতভাবেই তোমাকে পেয়ে গেছি। এবার বলো তো ওদেরকে বের করা যায় কিভাবে? ওদেরকে বের করে আনাটা কষ্টকর হলেও অসম্ভব নয়।
ওখানে মাত্র দুজন প্রহরী থাকে, বিভিন্ন কক্ষে থাকে মেয়েরা। আয়োনা বলল, রাতেই পরিকল্পনা তৈরি হলো, সিদ্ধান্ত নেওয়া হলো ওদের বের করে আনা হবে। অভিযানে কতজন যাবে, অন্যরা কোথায় থাকবে তাও বলা হলো। আয়োনা বলল, আমার ফিরে যাওয়া উচিত। আমাকে না পেলে অন্য মেয়েদের উপর পাহারা আরও শক্ত হবে, তখন ওদের বের করা সম্ভব হবে না। ডিউকের পছন্দ হলো এই প্রস্তাব। এরপর নিজেই ওকে ফটকের কাছে রেখে এলো। মেয়েটিকে আসতে দেখে প্রহরী জিজ্ঞেস করলো, কোথায় গিয়েছিল? ধারে কাছেই, বেশি দূরে যায়নি। সেন্ট্রি কোনো উচ্চবাচ্য করল না। তাদের দুর্বলতার কারণেই মেয়েটা বাইরে গিয়েছিল। কমান্ডার শুনলে ওদের দুজনেরই চাকরি যাবে। পরদিন গোয়েন্দা প্রধান কি এক কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। আয়োনা সেন্ট্রিকে বলল, আমাকে আলী বিন সুফিয়ানের কাছে নিয়ে চলো। অস্বীকার করল প্রহরী, বলল, প্রয়োজন হলে তিনিই ডেকে পাঠাবেন। দেখো, তার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। যদি ক্ষতি হয় তোমাদের এই শাস্তি ভোগ করতে হবে। শাস্তির কথা শুনে ভয় পেল প্রহরী। গোয়েন্দা প্রধানের কাছে আয়োনার সংবাদ পৌঁছে দিল। সাথে সাথেই ওকে তিনি ভেতরে ডেকে নিলেন। আয়োনা তার কক্ষ থেকে আর বের হলো না। গভীর রাত, সবাই ঘুমিয়ে আছে। শুনশান নিঝুম প্রকৃতি। সতর্ক পায়ে নিঃশব্দ রাতের আধার চিরে এগিয়ে চলেছে আটটি ছায়ামূর্তি। মূর্তিগুলো গোয়েন্দা প্রাসাদের প্রধান ফটকে পৌঁছালো। আশ্চর্য, কোনো প্রহরী নেই। হামাগুড়ি দিয়ে এগিয়ে গেল ওরা। আয়োনার দেয়া তথ্য অনুযায়ী দুজন মেয়েদের কক্ষে ঢুকে পড়ল, অন্যরা বাইরে। দুজন সেন্ট্রিকে কাবু করা সম্ভব হবে না। যারা ভেতরে ঢুকলো আর বের হলো না। ডিউক অধৈর্য হয়ে অপেক্ষা করছে। এতক্ষণে ওদের ফিরে আসার কথা। পূর্বের পরিকল্পনা অনুযায়ী এ বাড়িতে রয়েছে বিশ জন। বাড়িটা এক খ্রিস্টান ব্যবসায়ীর, বিশাল বাড়ি। অন্যরা শহরের বিভিন্ন বাড়িতে, সবাই প্রস্তুত। মেয়েরা এলেই ওরা ক্রাকের পথ ধরবে। দরজায় কারাঘাতের শব্দ হলো, পরিচিত শব্দ। তাড়াতাড়ি দরজার কবাট খুলল ডিউক। একটা পাল্লা খুলতেই কেউ তাকে টেনে বের করে নিল। সাথে সাথেই একদল সৈন্য ভেতরে ঢুকে পড়ল। ভেতরে বসেছিল বিশ জন। কেউ পালানোর সুযোগ পেল না। বাড়ির মালিক সহ সবাইকে গ্রেফতার করা হলো। একই সময়ে আক্রমণ করা হলো আয়োনার চিহ্নিত এগারোটি বাড়িতে। সকালে চল্লিশ জন কমান্ডো সদস্য এবং চল্লিশ জন গোয়েন্দাকে হাজির করা হলো সুলতান আইয়ুবীর সামনে। বাড়িগুলোতে তল্লাশি নিয়ে পাওয়া গেল প্রচুর পরিমাণ অস্ত্র, দাহ্য পদার্থ, বিষের পুঁটলি, হাশিস এবং নগদ টাকা পয়সা। বন্দীদের মধ্যে সবচেয়ে মূল্যবান বন্দী ছিল ডিউক। সুলতানের নির্দেশে ওদের জেলে পাঠিয়ে দেওয়া হলো। গোয়েন্দাদের সমস্যা শেষ করার পর আয়োনা সেই সব মুসলমানদের নাম উল্লেখ করল যারা গোপনে খ্রিস্টানদের সাথে গাঁটছড়া বেঁধেছে। ও সুলতান ও আলীকে বলল, এবার তো আমায় বিশ্বাস করা উচিত। আরমানকে ডেকে পাঠালেন আলী বিন সুফিয়ান। আরমান এলে তাকে বলা হলো, আরমান ও আইওনা তোমার হারিয়ে যাওয়া বোন।
ভাই বোনের সামনে গিয়ে দাঁড়ালো। এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হলো তখন। দুজন দুজনের দিকে তাকিয়ে রইল অশ্রুসজল চোখে। দু ভাই বোনকে পিতার সামনে হাজির করা হলো। আনন্দে অজ্ঞান হয়ে গেলেন বৃদ্ধ। জ্ঞান ফিরলে দু সন্তানকে জড়িয়ে ধরলেন বুকের সাথে। বললেন, ওর নাম আইওনা নয়, আশা। সুলতান বৃদ্ধের জন্য ভাতা নির্ধারণ করলেন। আলীকে বললেন, সবকটি গোয়েন্দা মেয়ের ব্যাপারে খোঁজখবর নাও, খোঁজ পেলে ওদেরকে আত্মীয় স্বজনের হাতে তুলে দিও। এদেরকেও হয়তো খ্রিস্টানরা কোনো মুসলমানদের বাড়ি থেকে অপহরণ করেছে। বড় ধরনের এক বিপদ থেকে বেঁচে গেলেন সুলতান। এবার ছড়িয়ে ছিটিয়ে থাকা সৈন্যদের এক করতে হবে। আইয়ুবী এবার তার হেডকোয়ার্টার স্থানান্তর করলেন মরুভূমিতে। অল্প কদিনের মধ্যেই সকল সৈন্য হেডকোয়ার্টারে জমায়েত হল। সুলতান সেনাবাহিনীকে তিন ভাগ করলেন। এক ভাগ পাঠালেন সুবাকের প্রতিরক্ষার জন্য, এক ভাগ রাখলেন নিজের কাছে, তৃতীয় ভাগ ছেড়ে দিলেন বিশাল বিস্তীর্ণ মরুভূমিতে পেট্রোল ডিউটির জন্য। আলী সুলতানের কার্যক্রম দেখছিলেন আর ভাবছিলেন, খ্রিস্টানরা কিছুতেই এ পর্যায়ে মেনে নেবে না, তারা আবার হামলা করবে। কিন্তু কোন পথে? তারা কি আমাদের সামনাসামনি লড়তে বাধ্য করবে, নাকি ভয়ঙ্কর কোনো ফাঁদ পাতবে আগের মতো? মূলত সুলতান আইয়ুবীর এত বড় বিজয়ের পিছনে সম্পূর্ণ কৃতিত্বই ছিল আইওনার। আইওনা ডিউকের সাথে দেখা করে সালাউদ্দিন আইয়ুবী এবং আলী বিন সুফিয়ানের কাছে তাদের সমস্ত পরিকল্পনা, তাদের লোকেশন সবকিছু জানিয়ে দিয়েছিল। আয়োনার কথার উপর ভিত্তি করেই সালাউদ্দিন আইয়ুবী গোয়েন্দাদের পাঠিয়ে তাদের সকলকে গ্রেফতার করতে সক্ষম হয়েছিলেন। আয়োনা তার অতীতের প্রতিশোধ নিয়েছিল তাদেরকে ধরিয়ে দেওয়ার মাধ্যমে। দীর্ঘদিন থেকেই সুলতান মিশরে অনুপস্থিত। বেড়ে গেছে বিরোধীদের তৎপরতা। খ্রিস্টানরা উস্কে দিচ্ছে পদচ্যুত ফাতিমি খেলাফতের অংশীদারদের মধ্যে প্রতিশোধের আগুন। খ্রিস্টান গোয়েন্দায় ভরে গেছে সমগ্র কায়রো। অর্থ আর নারী দেহের উষ্ণতায় নিজেদেরকে বিক্রি করে দিয়েছে সুলতানের বিশ্বস্ত কয়েকজন। গোয়েন্দা ট্রেনিংপ্রাপ্ত ইহুদিদের কূটজালে ধরা দিয়েছে প্রশাসনের উচ্চাভিলাষী কয়েকজন কর্মকর্তা। ওদের জাতীয় চেতনাবোধ নিঃশেষ হয়ে গেছে। ক্ষমতার মোহে বিভোর এসব ব্যক্তিদের হারামের শোভাবর্ধন করছিল খ্রিস্টানদের রূপসী গোয়েন্দা যুবতীরা। ঘাতক দলের সদস্যরাও ছিল আরও তৎপর। মিশর এখন ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের লীলাভূমি। অবস্থা এমন যে কেবলমাত্র কোনো অলৌকিক ঘটনাই মিশরকে রক্ষা করতে পারে। খ্রিস্টানদের সহযোগিতায় সুদানিরা মিশর আক্রমণের জন্য প্রস্তুত। সেনাবাহিনীর এক অংশ বিদ্রোহের জন্য তৈরি। ভারপ্রাপ্ত গভর্নরের চোখে ঘুম নেই। সালাউদ্দিন আইয়ুবী সময় মতো না এলে মিশর রক্ষা করা যাবে না। একসঙ্গে ভেতরের এবং বাইরের শত্রু মোকাবেলা করা ভারপ্রাপ্ত গভর্নরের পক্ষে সম্ভব নয়। খিজরুল হায়াত দিনদার এবং বিশ্বস্ত, মিশরের অর্থ সচিব, সাদামাটা জীবন পছন্দ করেন, অমায়িক মানুষ। সুলতান নিজেই তাকে অর্থ সচিবের পদে নিয়োগ দিয়েছেন। যোগ্যতা এবং আন্তরিকতার সাথে মিশরের অর্থনীতি পুনর্বিন্যাস করেছেন তিনি।
এক রাতে বাইরে থেকে ফিরছেন হায়াত, সবেমাত্র বাড়িতে পা রেখেছেন। হঠাৎ আধার ফুঁড়ে ছুটে এলো একটা তীর, বিঁধল খিজরুল হায়াতের পিঠে। এফোড় ওফোড় হয়ে গেল, উপুড় হয়ে পড়ে গেলেন তিনি। কণ্ঠ থেকে বেরিয়ে এলো ব্যথা ভরা চিৎকার। চিৎকার শুনে চাকর বাকররা ছুটে এলো, ছুটে এলো পরিবার পরিজন। ঘটনার আকস্মিকতায় থ হয়ে গেছে সবাই, কারো মুখে কোনো কথা নেই। মারা গেছেন খিজরুল হায়াত। একজন চাকর লক্ষ্য করল মৃত্যুর পূর্বে তিনি মাটিতে কিছু লেখার চেষ্টা করেছিলেন। চাকরটি সবার দৃষ্টি আকর্ষণ করল। মাটিতে লেখা মুসলেহ, হটা অর্ধেক লিখেছেন। হত্যাকারীর পুরো নাম লেখার পূর্বেই মারা গেছেন তিনি। লেখাটা সংরক্ষণ করে লাশটা তুলে নেওয়া হলো। একজনকে পাঠিয়ে দেওয়া হলো পুলিশ প্রধান গিয়াস বিলকিসের কাছে। গিয়াস ছিলেন সুলতানের বিশ্বস্ত, আলী বিন সুফিয়ানের মতো অপরাধ দমনে অভিজ্ঞ। খবর পেয়েই ছুটে এলেন গিয়াস বিলকিস। গভীর মনোযোগ দিয়ে নামটি দেখলেন। ততক্ষণে উপরাষ্ট্রপ্রধান মুসলেউদ্দিনও ছুটে এসেছেন। গিয়াস দাঁড়িয়ে স্যালুট দিল তাকে। সন্তর্পণে মাটির লেখাটা পা দিয়ে মুছে ফেললেন। যত তাড়াতাড়ি সম্ভব হত্যাকারীকে খুঁজে বের করুন, বললেন উপরাষ্ট্রপ্রধান। আগামীকাল ভোরেই আমি অপরাধীকে দেখতে চাই। আমি অপরাধীদের খুঁজে বের করব স্যার, পুলিশ প্রধানের কণ্ঠ। সবাই ফিরে গেলেন। রাতে গিয়াস খিজরুল হায়াতের অফিস সহকারী স্টাফসহ তার নিকটস্থ লোকদের ডেকে পাঠালেন। ওদের কাছে জানা গেল আজ হায়াত সচিবদের এক মিটিংয়ে অংশগ্রহণ করেছিলেন, সঙ্গে ছিলেন সহকারী। মিটিংয়ে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আলাপকালে সামরিক বাজেটের প্রসঙ্গ আসে। হায়াত বললেন, সুলতান শোভাকে নতুন ফৌজে ভর্তি করেছেন, ওদের বেতনাদি দিতে হলে মিশরের অপ্রয়োজনীয় বাজেট কমাতে হবে। এর বিরোধিতা করলেন উপরাষ্ট্রপ্রধান। তিনি বললেন, নতুন সৈন্য ভর্তি করার পূর্বে আমাদের সাথে পরামর্শ করার প্রয়োজন ছিল। এমনিতেই সেনাবাহিনী সাদা হাতিতে পরিণত হয়েছে, মিশরের ফৌজও অশান্ত হয়ে আছে। তাদের অভিযোগ, শোভাকে প্রাপ্ত গনিমতের মাল থেকে তাদেরকে কিছুই দেয়া হয়নি। আপনি কি জানেন না গনিমতের সম্পদ ভাগ বাটোয়ারা করে দেওয়ার নিয়ম বন্ধ করে দেওয়া হয়েছে? হায়াত বললেন, চমৎকার সিদ্ধান্ত। যারা গনিমতের জন্য যুদ্ধ করে তাদের ভেতর জাতীয় চেতনাবোধ বা ধর্মীয় মূল্যবোধ থাকে না। এক পর্যায়ে এ আলোচনা বিতর্কের রূপ নিল। উত্তেজিত হয়ে উপরাষ্ট্রপ্রধান বললেন, সুলতান মিশরীয় সৈন্যদের সাথে ভালো ব্যবহার করেন না, যেমনটি করেন সিরীয় এবং তুর্কি সৈন্যদের সাথে। মনে হচ্ছে খ্রিস্টান এবং ফাতেমিরা আপনার মুখ দিয়ে কথা বলছে। উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে মিটিং সমাপ্ত করে দেওয়া হলো। অর্থ সচিবের সহকারী জানালেন, মিটিং শেষে উপরাষ্ট্রপ্রধান স্যারের অফিসে এলেন। এখানেও উত্তপ্ত বাক্য বিনিময় হলো। স্যার উপরাষ্ট্রপ্রধানকে বললেন, আমি সুলতানের কাছে এই প্রসঙ্গ তুলব, বলবো আপনি ভর জলসায় সবাইকে বোঝাতে চেয়েছেন যে সেনাবাহিনী অশান্ত।
আপনি বলেছেন সুলতান সবার সাথে সমান ব্যবহার করেন না এবং গনিমতের মাল মিশরের সৈন্যদের না দিয়ে তিনি অন্য সৈন্যদের দিচ্ছেন। এছাড়া আপনি আমাকেও আপনার দলে ভেড়ানোর চেষ্টা করেছেন। উপরাষ্ট্রপ্রধান কক্ষ থেকে বেরিয়ে গেলেন। যাবার সময় বললেন, তুমি বেঁচে থাকলে তো সুলতানকে এসব জানাবে। উপরাষ্ট্রপ্রধানকে গিয়াস কিছুই জিজ্ঞেস করলেন না, কারণ পুলিশ বিভাগ তার অধীন। উপরাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে কোনো অভিযোগ তোলার পূর্বে অবশ্যই প্রচুর সাক্ষ্য প্রমাণ থাকতে হবে। পুলিশ প্রধান বুঝলেন এ হত্যা ব্যক্তিগত কারণে হয়নি। তিনি গোপনে সাক্ষ্য প্রমাণ জোগাড় করার চেষ্টা করতে লাগলেন। পুলিশ প্রধান বিভিন্ন প্রমাণে যা জানলেন তা হলো, হত্যার ঘটনার দুদিন পর মুসলেউদ্দিন রাতে বাসায় ফিরলেন। প্রথম স্ত্রী তাকে ডেকে নিলেন নিজের কক্ষে। তিনি ঢুকতেই স্ত্রী বিশটা আশরাফি তার সামনে রেখে বলল, খিজরুল হায়াতের হত্যাকারী এই বিশ আশরাফি ফিরিয়ে দিয়ে গেছে। স্ত্রী এক টুকরো কাগজ স্বামীর হাতে তুলে দিলেন। তাতে লেখা ছিল, পঞ্চাশ আশরাফি এবং দু টুকরা স্বর্ণ দেওয়ার কথা ছিল, কিন্তু দিয়েছেন বিশ আশরাফি। আপনার স্ত্রীর কাছে দিয়ে গেলাম। আমাদের ধোকা দিয়েছেন, এখন একশো আশরাফি এবং দুটি স্বর্ণের টুকরা দিতে হবে, তা নয়তো একটা তীর খিজরুল হায়াতের মতো আপনার হৃৎপিণ্ডেও গেঁথে যাবে। মুসলেহ উদ্দিনের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। কিছুটা সংযত হয়ে বললেন, এ তুমি কি বলছো? ওরা কারা? কাউকে আমি কোনো আশরাফি দেওয়ার কথা বলিনি। বিশ্বাস করো, হায়াতের হত্যার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুমি হায়াতকে হত্যা করেছ, কি কারণে জানি না, তবে তুমি যে তার হত্যাকারী এতে কোনো সন্দেহ নেই। মুসলেহ উদ্দিনের প্রথম স্ত্রী সাবেরা, বয়স তিরিশের কোঠায়, সুন্দরী, দেহর গাঁথনি এখনও অটুট, পুরুষকে আকর্ষণ করার মতো রূপ এখনও তার রয়েছে। মাসখানেক পূর্বে অপরূপা একজন তরুণীকে নিয়ে বাড়ি এসেছেন মুসলেহ উদ্দিন। এরপর থেকেই প্রথম স্ত্রীর কক্ষে যাওয়া বন্ধ। কয়েকদিনই তাকে ডেকে পাঠিয়েছিলেন সাবেরা, কিন্তু তিনি যাননি। তখন একাধিক স্ত্রী গ্রহণ করা বেআইনি ছিল না, স্ত্রীরাও এতে কিছু মনে করতেন না। হত্যাকারীদের চিঠি পেয়ে ভড়কে গেলেন সাবেরা। স্বামীর অকল্যাণ কল্পনায় কেঁপে উঠল তার মন। এজন্যই তাকে নিজের কক্ষে ডেকে এনেছিলেন। মুখ বন্ধ রাখবে সাবেরা, গভীর কণ্ঠে বললেন মুসলেহ উদ্দিন। এ হচ্ছে আমার দুশ্মনের একটা চাল। তারা তোমার এবং আমার মাঝে শত্রুতা সৃষ্টি করতে চাইছে। আমার বিরুদ্ধে শত্রুতা ছাড়া তোমার মনে কি অন্য কিছু আছে? তোমায় আমি ভালোবাসি সাবেরা, সেই প্রথম দিনের মতো। তুমি কি ওদের কাউকে চিনতে পেরেছ? ওরা মুখোশ পরেছিল, তবে তোমার মুখোশ আমার সামনে খুলে গেছে। তোমায় আমি চিনে গেছি। স্বামী কিছু বলতে চাইছিল, তাকে কিছু বলতে না দিয়ে সাবেরা বলল, সম্ভবত তুমি রাষ্ট্রীয় কোষাগারের অর্থ আত্মসাৎ করেছ। জেনে ফেলেছে সচিব, এজন্য এই গোপন আত্মার মাধ্যমে তাকে খুন করেছ।
কেন আমায় মিথ্যা অপবাদ দিচ্ছ? কোষাগারের অর্থ আমি কেন আত্মসাৎ করতে যাব? তোমার না হলেও যে ফিরিঙ্গি মেয়েটাকে বিয়ে ছাড়া সাথে রেখেছ তার প্রয়োজন আছে। তোমার মদ কেনার জন্য টাকা দরকার। যদি মিথ্যা বলে উড়িয়ে দিতে চাও তবে বলবো ঘোড়াগাড়ি বোঝাই করে কি এনেছো? তোমার হারেমে প্রতিদিন নতুন নর্তকী আসছে বিনা পয়সায়। তোমার মদের আসরে যে টাকা খরচ হয় তা আসে কোত্থেকে? চুপ করো সাবেরা, ওরা কারা আমাকে একটু খোঁজ নিতে দাও। ইস, কি ভয়ঙ্কর চাল চেলেছে। কদিন পরই সত্য ঘটনা তুমি বুঝতে পারবে। না, আমি চুপ থাকব না। আমার বুকে তুমি প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছ। মিশরের সব লোককে ডেকে ডেকে একথা বলবো। অলিতে গলিতে চিৎকার করে বলবো তুমি খিজরুল হায়াতের হত্যাকারী, হত্যা করেছ আমার ভালোবাসা। এ হত্যার প্রতিশোধ আমি নিব। স্ত্রীকে অনেক অনুনয় বিনয় করে মুসলেউদ্দিন বললেন, আমাকে দুদিন সময় দাও। দুদিনের মধ্যেই আমি ওদের খুঁজে বের করে প্রমাণ করব হায়াতকে আমি হত্যা করিনি। পুলিশ প্রধান সন্দেহজনক কয়েকজনকে গ্রেফতার করছেন। আশা করি কয়েকদিনের মধ্যেই আসল খুনিকেও পাকড়াও করতে পারবে। পেরিয়ে গেল রাত, পরের দিনও মুসলেউদ্দিন বাড়ি ফেরেননি। ফিরিঙ্গি মেয়েটাকেও কোথাও দেখা গেল না। সন্ধ্যায় বাড়ি ফিরলেন মুসলেউদ্দিন। সোজা চলে গেলেন স্ত্রীর কক্ষে। আদুরে গলায় কথা বললেন, শোনালেন ভালোবাসার কথা। সাবেরা তার ধোকার জালে পা দিতে চাইলেন না, কিন্তু জাত খেলুলে মুসলেউদ্দিন কপট ভালোবাসার ফাঁদে একসময় ধরা দিলেন স্ত্রী। আমি দুই দিন পর্যন্ত ওই দুজনকে খুঁজেছি, এখনও পাইনি। আশা করি পেয়ে যাব। আমি যে হত্যাকারী নই তখন তোমায় আশ্বস্ত করতে পারব। আরও অনেক কথা বললেন মুসলেউদ্দিন। একসময় ঘুমিয়ে পড়ল সাবেরা। কক্ষ থেকে বেরিয়ে এলেন তিনি। চাকর বাকরদের ছুটি দিয়ে দিলেন। সমগ্র বাড়িতে নেমে এলো কবরের নীরবতা। পাহারাদার কুকুরটাকে বাড়ির এক কোণে বেঁধে রেখে নিজের কক্ষে ফিরে এলেন মুসলেউদ্দিন। মাঝরাত বাইরের পার্টিশন ঘেঁষে দাঁড়ালো এক মুখোশধারী। তার কাঁধে উঠে দাঁড়ালো দ্বিতীয়জন। তৃতীয় ব্যক্তি তার কাঁধে উঠে পার্টিশনের ভেতর লাফিয়ে পড়ল। খুলে দিল প্রহরীহীন ফটক। বাড়ির করিডোরে উঠে এলো তিনজন। এগিয়ে চলল বিড়ালের মতো নিঃশব্দে। ঘুটঘুটে অন্ধকার। ওরা সাবেরার কক্ষের সামনে গিয়ে দাঁড়ালো। দরজা খোলাই ছিল। ভেতরে ঢুকলো তিনজন। একজন হাত ছোঁয়ালো সাবেরার মুখে। স্বামীর হাত ভেবে আঁকড়ে ধরে সে বলল, কোথায় যাচ্ছ? কোনো জবাব না দিয়ে ওরা ওর মুখ বেঁধে ফেলল। বেঁধে দিল হাত। পাজাখোলা করে একটা বস্তায় ঢুকিয়ে কাঁধে তুলে নিল। চাকর বাকর কেউ নেই। বিনা বাধায় ওরা বেরিয়ে গেল। খানিক দূরে একটা গাছের সাথে তিনটে ঘোড়া বাঁধা ছিল। রশি খুলে ঘোড়ার পিঠে চেপে বসল তিনজন। বস্তা তুলে নিল একজন। মিশর ফেলে ইস্কান্দারিয়ার দিকে ছুটে চলল ঘোড়াগুলো। সকালে চাকর বাকরেরা ফিরে এলো। মুসলেউদ্দিন ওদেরকে সাবেরার কথা জিজ্ঞেস করলেন।
তন্ন তন্ন করে সারা বাড়ি খোঁজা হলো, সাবেরা কোথাও নেই। এক চাকরানিকে একান্তে ডেকে নিলেন মুসলেউদ্দিন। অনেকক্ষণ কথা বললেন দুজন। এরপর তাকে নিয়ে গেলেন পুলিশের কাছে। মুসলেউদ্দিন বললেন, আমার স্ত্রীকে পাওয়া যাচ্ছে না। আমার বিশ্বাস হায়াতকে ওই হত্যা করিয়েছে। মৃত্যুর পূর্বে তিনি যে মুসলেউদ্দিনের স্ত্রী সেটাই লিখতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। ওই চাকরানিকে জিজ্ঞেস করে দেখুন। পুলিশ প্রধানের প্রশ্নের জবাবে চাকরানি বলল, পরশু রাতে দুজন লোক এসেছিল। আমার মনিব তখন ছিলেন না। দেখলাম মুখোশ পরা দু ব্যক্তি। ওরা বেগম সাহেবের সাথে দেখা করতে চাইল। বাড়িতে কোনো পুরুষ না থাকায় আমি বললাম এখন দেখা হবে না। ওরা বলল, বেগম সাহেবের এই বিশটি আশরাফি ফেরত দিতে এসেছি। আমি বেগম সাহেবকে বলতেই তিনি দুজনকে ভেতরে নিয়ে গেলেন। আমাকে দরজার বাইরে থাকতে বললেন এবং বললেন কেউ এলে যেন তাকে সতর্ক করে দেয়। বাইরে থেকে আমি শুনলাম দুজন কঠোর ভাষায় কথা বলছে আর বেগম সাহেবা অনুনয় বিনয় করছেন। তিনি আরও বললেন, আলী বিন সুফিয়ানের সহকারী হাসানকে হত্যা করতে পারলে পঞ্চাশ আশরাফি এবং দুটি স্বর্ণের টুকরা দেবেন। এই বিশ আশরাফি বেগম সাহেবা কিভাবে দিয়েছেন আমি জানি না। ওরা পঞ্চাশ আশরাফি দাবি করছিল। বেগম সাহেবা বললেন, তোমরা ভুল লোককে মেরেছ, হাসানকে মারতে পারোনি। তুমি যে সময়ের কথা বলেছিলে সেই সময় ঠিক এই লোকটি বাড়িতে ঢুকেছিল। লোকটি হাসান না অন্য কেউ আমরা দেখিনি। আমরা তীর ছুড়ে পালিয়ে গেছি। পঞ্চাশ আশরাফি দেওয়ার জন্য ওরা বেগম সাহেবাকে চাপ দিচ্ছিল। বেগম সাহেবা বললেন, আসল লোককে হত্যা করতে পারলে পঞ্চাশ আশরাফি এবং দুটো সোনার টুকরো দেব। কিন্তু ওরা বলল, যে কাজ করেছি আগে তার বিনিময় দাও, তারপর অন্য কাজ। বেগম সাহেবা অস্বীকার করায় ওরা বলল, টাকা কিভাবে ওসুল করতে হয় আমরা জানি। এরপর ওরা দুজন চলে গেল। বেগম সাহেবা আমায় ডেকে বললেন, খবরদার এ কথা কাউকে বলবে না। আমাকে তিনি দুটো আশরাফিয়ে দিয়েছেন। আজ সকালে তার কক্ষে গিয়ে দেখি তিনি নেই। আমার মন বলছে টাকা না দেওয়াই সে দুজন লোকই তাকে অপহরণ করেছে। পুলিশ প্রধান মুসলেউদ্দিনকে বসিয়ে রেখে চাকরানিকে নিয়ে অন্য কক্ষে এলেন। এবার বলো, এই কথা তোমায় কে শিখিয়েছে, মুসলেহ নাকি সাবেরা? এ জবানবন্দি আমার নিজস্ব। সত্যি করে বলো, সাবেরা কোথায়, কার সাথে গিয়েছে? চাকরানি ভয় পেয়ে গেল। পুলিশ প্রধানকে কোনো সন্তোষজনক জবাব দিতে পারল না। গিয়াস বললেন, কিভাবে সত্যি কথা বের করতে হয় আমি জানি। তুমি এখন ফিরে যেতে পারবে না। পুলিশের শাস্তি সেলের কথা শুনেছ? বিবর্ণ হয়ে গেল চাকরানির চেহারা। সে জানত পুলিশের শাস্তি সেলে সত্য মিথ্যা আলাদা হওয়ার আগে দেহের হাড়গোড় আলাদা হয়ে যায়। সে কাঁদতে লাগলো, বলল, দেখুন আমি এক গরিব মেয়ে। সত্যি কথা বললে মনিব শাস্তি দেবেন, মিথ্যা বললে আপনারা। তোমার কোনো ভয় নেই, তোমার নিরাপত্তার জিম্মি আমরা নিচ্ছি। চাকরানি বলল, হত্যার দ্বিতীয় দিন একজন মুখোশধারী এসেছিল। মনিব বাড়ি ছিলেন না। লোকটা ছিল ফটকের বাইরে, বেগম সাহেবা ভিতরে। কি কথা হয়েছে আমরা কেউ শুনিনি। মুখোশধারী চলে গেলে বেগম সাহেবা ফিরে এলেন। হাতে ছিল একটা প্যাকেট। এক রাত পর মনিব আমাদের সবাইকে এক রাতের জন্য ছুটি দিলেন।
ইতিপূর্বেও কি সবাইকে সারা রাতের জন্য ছুটি দিয়েছিলেন? কখনো না। একজন ছুটিতে গেলে অন্য সবাই থাকত। আরও আশ্চর্য হলো, কুকুরটাকে কখনো বেঁধে রাখা হয় না। ভয়ঙ্কর কুকুর, অপরিচিত লোক দেখলেই ঝাঁপিয়ে পড়ে। সে রাতে মুনিব নিজেই গেলেন কুকুরটাকে বেঁধে রাখতে। মুসলিউদ্দিনের সাথে সাবেরার সম্পর্ক কেমন ছিল? ইদানিং খুব খারাপ। মুনিব একটা সুন্দরী ফিরিঙ্গি মেয়েকে বাড়ি আনার পর থেকে বেগম সাহেবার সাথে কথা বলেন না। চাকরানিকে বসিয়ে রেখে পুলিশ প্রধান উঠে গেলেন। ফিরে এলেন দুজন সিপাই নিয়ে। সিপাইরা মুসলেউদ্দিনের দুবাহু ধরে নিয়ে যেতে চাইল। প্রতিবাদ করলেন তিনি। পুলিশ প্রধান বললেন, একে জেলে নিয়ে যাও, তার বাড়ি সিল করে পাহারার ব্যবস্থা করো, কাউকে বাইরে যেতে দেবে না। কায়রোর উত্তরে এক সবুজ শ্যামল প্রান্তর। দূরত্ব অনেক, চারপাশে উঁচু নিচু পাহাড়। পাহাড় থেকে প্রান্তর ছুঁয়ে বয়ে গেছে ঝর্ণাধারা। পূর্ব আকাশ রাঙা হয়ে উঠেছে। অপহরণকারীরা ঘোড়া থামল। নেমে এলো তিনজন। বস্তার মুখ খুলে সাবেরাকে বের করে আনলো। মুখের কাপড় সরিয়ে হাত পায়ের বাঁধন খুলে দিল। সাবেরা অচেতন না হলেও অস্বাভাবিক আচরণ শুরু করল। চিৎকার করার শক্তিও নেই। ওরা তাকে পানি পান করালো, খেতে দিল খেজুর আর রুটি। শীতল বাতাসে ওর শক্তি ফিরে এলো। আচম্বিত সাবেরা উঠে দাঁড়ালো, দৌড়ে টিলার আড়ালে চলে গেল। একজন মুখোশধারী ঘোড়ায় চেপে ছুটল ওর পেছনে। ক্লান্ত হয়ে শুয়ে পড়ল সাবেরা। মুখোশধারী তাকে ঘোড়ায় তুলে নিয়ে সঙ্গীদের কাছে ফিরে এলো। পালিয়ে যেতে চাইলে যাও, বলল একজন। কোথায় যাবে? এখান থেকে একজন শক্তিশালী পুরুষও এভাবে কায়রো পৌঁছাতে পারবে না। সাবেরা কেঁদে কেটে ওদের গালাগালি করতে লাগলো। কায়রো ফিরে যেতে চাইলে চাও, কিন্তু ওখানে গেলেও মরবে। তোমার স্বামী তোমাকে আমাদের হাতে তুলে দিয়েছে। মিথ্যে কথা। মিথ্যা নয়, সত্য। মজুরি হিসেবে তোমায় দিয়েছে। তোমার হাতেই আমরাই আশরাফি ফিরিয়ে দিয়েছিলাম। তুমি তাকে বলেছ সে সচিবকে হত্যা করেছে। তুমি আরও বলেছ এসব কথা পুলিশ প্রধানকে বলে দেবে। আগে থেকেই সে তোমার উপর বিরক্ত। ফিরিঙ্গি মেয়েটা তার মন দখল করে রেখেছে। মেয়েটাকে কোথা থেকে এসেছে তোমাকে তা বলা যাবে না। পরদিন তোমার স্বামী আমাদের কাছে এলো, আস্ত বেঈমান। বলেছিল কাজটা করলে পঞ্চাশ আশরাফি আর দুটি সোনার টুকরা দেবে, কিন্তু কাজ শেষে পাঠালো বিশ আশরাফি। আমরা তোমাকে ব্যবহার করলাম, তোমার কাছে টাকা দেওয়ার অর্থ যেন তুমিও ব্যাপারটা জানতে পারো। বুদ্ধিটা কাজে লেগেছে। পরদিন পঞ্চাশ আশরাফি দিল, স্বর্ণের টুকরো দিল না। আমরা বললাম এখন পঞ্চাশে চলবে না, আরও বেশি দিতে হবে। না দিলে খবরটা পুলিশ প্রধানের কানে তুলে দেব। তার জন্য সমস্যা ছিল ব্যাপারটা তুমি জেনে ফেলেছ। সে বললে আমার স্ত্রীকে নিয়ে যাও, ওকে বিক্রি করে অনেক টাকা পাবে। সাবেরার চোখের পানি শুকিয়ে গেছে। সে হতভম্বের মতো তিন অপহরণকারীকে দেখতে লাগলো।
মুখোশের মাঝখান দিয়ে দুটো করে চোখ দেখা যাচ্ছে, হিংস্র এবং ভয়ঙ্কর। ওদের কণ্ঠে কোনো হিংস্রতা ছিল না, ওরা বরং তাকে বোঝানোর চেষ্টা করছে এখান থেকে পালানো সম্ভব নয়। সাবেরা পড়ে গেল বিপদে। ভয়ঙ্কর এক ষড়যন্ত্র শুরু হয়েছে সাবেরাকে নিয়ে। সাবেরা কি পারবে অপহরণকারীদের হাত থেকে বাঁচতে, নাকি তারা তাকে বিক্রি করে দিবে? কি ঘটতে চলেছে পরবর্তী ঘটনায় জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।